ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী, ষষ্ঠ খণ্ড, ধ্যান-জপের সর্বোৎকৃষ্ট সময়। শ্রী শ্রী babamoni আজ চট্টগ্রাম যাইবেন। ট্রেন ভোরেই ছাড়ে, সুতরাং শ্রী শ্রী babamoni শেষ রাত্রেই ফেনী স্টেশনে আসিয়াছেন। স্থানীয় কয়েকটি ভক্ত যুবক শ্রী শ্রী বাবামণিকে ট্রেনে তুলিয়া দিবার জন্য সঙ্গে আসিয়াছেন। শ্রী শ্রী babamoni বলিলেন, ভোর হচ্ছে মানে একটি নূতন দিনের সূচনা হচ্ছে। এই ভোরের বুকে যে বীজ বুনবে সমগ্র দিন ভরে, সেই বীজেরই অঙ্কুরণ, বিকাশন, বৃক্ষরূপে পরিণমন, ফল প্রসবন চলবে। এই জন্যই এই সময়টা ধ্যান জপের পক্ষে সর্বোৎকৃষ্ট। শুধু ধ্যান জপই নয়, জীবনের যার যেটা ব্রত তার সেই ব্রতের সংকল্প মন্ত্রের সাধন করার এইটি প্রকৃষ্টতম অবসর। শ্বাস প্রশ্বাসে ইষ্টস্মরণ। অদ্য রাত্রে জনৈক জিজ্ঞাসুর সহিত আলাপ প্রসঙ্গে শ্রী শ্রী babamoni বলিলেন, অহর্নিশ অবিরাম তাঁকে স্মরণ করাই হচ্ছে জীবের সর্বশ্রেষ্ঠ তপস্যা। স্মরণ যাতে অবিচ্ছেদ্যই চলে তারই পক্ষে সহায়ক হচ্ছে শ্বাসে প্রশ্বাসে ইষ্টস্মরণ। প্রশ্বাসটি ছাড়বার সময়ে মনে মনে ভাবো, তোমার ভাণ্ডারের সব কিছু নিয়েই মঙ্গলময়ের আনন্দময় নামের হুঙ্কার করে এ প্রশ্বাস বায়ু যাচ্ছে তার প্রেমের অভিসারে ভগবানের দিকে। আবার শ্বাসটি টানবার সময় ভাবো, প্রেমময়ের প্রেমমধুর স্পর্শ নিয়ে সে ফিরে আসছে নামের ঝঙ্কার তুলে তোমার সকল রিক্ততার পূর্ণতা বিধান করার জন্য। এ যেন অবিচ্ছেদ তার আর তোমার প্রেমের খেলা। শ্বাস প্রশ্বাসের দৌত্য। শ্রী শ্রী babamoni বলিলেন, দুই প্রেমিকের মিলন সাধনের ব্যাপারে এ যেন শ্বাস আর প্রশ্বাসের দুতিয়ালি। শ্বাস যেন তাঁর দূত, তাঁর বার্তা নিয়ে আসে তোমার কাছে, তোমাকে আকুল অধীর করে তুলে তাঁর কাছে যাবার জন্য ব্যগ্র করতে। প্রশ্বাস যেন তোমার দূত, তোমার বার্তা নিয়ে ছুটে যায় তাঁর কাছে, তাঁর হৃদয় গলিয়ে মন গলিয়ে তোমার দিকে টেনে আনতে। কিন্তু শ্বাস প্রশ্বাসের এই দৌত্য শুধু বিরহের স্থায়িত্বের উপরেই দাঁড়িয়ে আছে। বিরহ আছে, দৌত্য আছে।
ভেদ আছে, দূরত্ব আছে, তাই দূতের প্রয়োজন। দূরত্ব কমে এলে তুমি নিজেই তোমার দূত, তুমি নিজেই নিজের দূত। প্রশ্বাস তখন তোমার স্বরূপ, শ্বাস তখন তাঁর স্বরূপ। তখন শ্বাস আর তোমার কাছে তাঁর বার্তা বয়ে আনে না, তখন শ্বাসের রূপে তিনিই আসেন। প্রশ্বাস তখন আর তার কাছে তোমার বার্তা বহন করে নিয়ে যায় না, তখন প্রশ্বাস রূপে তুমিই যাও। এতক্ষণ ছিল নাম আর তুমি দুইটি জিনিস, নাম আর তিনি দুইটি জিনিস। এখন হয়েছে নাম আর তুমি এক, নাম আর তিনি এক। কিন্তু তিনি আর তুমি তো এক হতে পারোনি। শ্বাস প্রশ্বাসের বিরতি। শ্রী শ্রী babamoni বললেন, এই সময়ে শ্বাস আর প্রশ্বাসের পৃথক অস্তিত্ব ভগবানের সঙ্গে একেবারে মিশে যাওয়ার পরম বিঘ্ন, মহাশত্রু। তুমি আমি দুইজন রহিতে নারী, বিরহের ব্যবধানে বেদনা ভারী। এক হওয়া চাই, এক হওয়ার জন্য যে ব্যাকুলতা, তারই নাম না ভালোবাসা। এক হওয়ার জন্য যে চেষ্টা, তার নাম না সাধন ভোজন। সম্পূর্ণরূপে এক হয়ে যাওয়াই না আত্মসমর্পণ। তাই তখন বিঘ্নরূপী শ্বাস প্রশ্বাসকে তুমি উপেক্ষা করে তত্ত্বরূপী প্রাণদ্বৈতের সাথে মন দিয়ে অবিরাম যোগ সাধন করতে লাগলে। এই অবস্থা শ্বাস প্রশ্বাস বিরতির পূর্ব লক্ষণ। রহিমপুর আশ্রম, একুশে কার্তিক তেরোশো আটত্রিশ বাংলা। হরি ওম।